আওয়ামী লীগ সরকারের শিল্প ও বাণিজ্য বিষয়ক মন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গতকাল ঢাকায় থেকে আটক করা হয়েছে। তাকে আটক করে আদালতে হাজির করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে এবং তিনি নরসিংদী ৪ আসন থেকে বারবার নির্বাচিত একজন সংসদ সদস্য এবং তিনি আওয়ামী লীগের দুঃসময়ের নেতা হিসাবে পরিচিত ছিলেন। ১৯৭৫ সালে ১৫ আগস্টের পরে যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং ৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ২০০৮ সালে, ১৪ সালে, ১৮ সালে এবং ২৪ সালে আওয়ামী লীগের সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়। তাকে আটক করে জেল।